নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ কাতলা মাছের একটা অন্যরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাতলা মাছ তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখুন। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি ছ পিস কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলোকে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছি। একটা বাটিতে এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে, এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, অল্প লবণ আর জল দিয়ে ভিজিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। ভেজানো মশলাটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এটা আপনারা মিক্সিতেও বাটতে পারেন। মশলাটা বাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিলাম আর অল্প জল দিয়ে শিলপাটাটা ধুয়ে সেই জলটুকুও নিয়ে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে তিন টেবিল চামচ সর্ষের তেল নিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলো আমি ভেজে নিয়েছি। প্রথমে তিনটে মাছ আমি ভেজে নিলাম, তারপর বাকি মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো আমি একটু হালকা করেই ভেজেছি, আপনারা আরও কড়া করেও ভেজে নিতে পারেন। সমস্ত মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে একটা আলু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা আমি ভেজে নেব। আপনারা যদি আলু পছন্দ করেন তবেই আলু দেবেন, তা নাহলে আলু দেওয়ার প্রয়োজন নেই। আলুগুলোকেও অল্প লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি ফোড়ন কিছুই দিইনি, আপনারা চাইলে গোটা জিরে ফোড়ন দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আদা বাটাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাকে ভেজে নিয়ে যে মশলাটা আমি শিলপাটায় বেটে রেখেছিলাম সেই মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ মশলাটা কষানোর পর গ্যাসের আঁচটাকে লোতে করে কিছুটা ফ্যাটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর গ্যাসের আঁচটাকে হাইতে করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেলে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাছ আলু সবই দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠলে কড়াইটা চাপা দিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। পাঁচ মিনিট কড়াইটাকে চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট বাদে কড়াইয়ের ঢাকনাটা তুলে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলু সেদ্ধ হয়ে গেলে সব শেষে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। ধনে পাতা না থাকলে কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলেই তৈরি দুর্দান্ত স্বাদের কাতলা মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের কাতলা মাছের রেসিপি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এখানে শেষ করছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।